ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল মদিনা। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব নেই কো আমার।
সালামুন আলাইকুম সম্মানিত ইসলাম বিশ্বাসী বন্ধুগণ এবং ইসলাম অবিশ্বাসী বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমাদেরকে কয়েক ভাগে বিভক্ত করে রেখেছে সেই ইবলিস নামের শয়তান। তার কুবুদ্ধির কারণে আমরা অনেকেই আল্লাহর নাজিলকৃত আল Quran থেকে বিমুখ হয়ে আছি। আমাদের বোঝার অযোগ্যতার কারণে সে আমাদের বিভ্রান্ত করে রেখেছে। বন্ধুগণ, যদি আমরা শয়তান ও ইবলিস সম্পর্কে বিস্তারিত জানতে পারি, তাহলে সহজেই বুঝতে পারব কিভাবে সে আমাদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখে। তাই আসুন আমরা একে একে এই বিষয়ে বিস্তারিত জানি। প্রথমেই প্রকাশ ইবলিস বনাম শয়তান নিয়ে গবেষণা ভিত্তিক আলোচনা। এরপর প্রকাশ জিন কি ও ইবলিস কে। তারপর প্রকাশ কুরআনে ইবলিস ও কুরআনের শয়তান সম্পর্কিত সত্য। সবশেষে এই আলোচনাটি থাকবে মোট দশটি পর্বে সাজানো। আজ শুনবেন পর্ব নং আট। ইনশাআল্লাহ চেষ্টা করব বিষয়টি আপনাদের আয়ত্তে এনে দিতে। যদি আমরা তা বুঝতে পারি, তবে সবাই আল্লাহর দিন ও কুরআনকে বিশ্বাস করতে পারব। প্রাণভরে ও অপেক্ষা করে শোনার জন্য সবাই প্রাণঢালা অভিনন্দন। দয়া করে সবার মাঝে পৌঁছিয়ে দেন। নতুন কিছু পাবার জন্য সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে ধন্যবাদ। প্রচারে E I Q channel.
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো।